যে যৌবন কত দামি। যদি দামি না হইতো তাহলে যুবককে নিয়ে আল্লাহ এত গৌরব কেন করতেন? যুবক সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা দেখাইতে দেরি করেন না। উন্দুর ইলা হাদা সাপ, এই যুবকের দিকে তাকা কি করে? তো ফেরেশতা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক। পনেরো বৎসর যখন হয় তখন শৈশবে পদার্পণ করে, প্রাপ্ত বয়স্ক হয়। প্রাপ্ত বয়স্কর বর্ডার হলো পনেরো বৎসর, বর্ডার শুরু হলো। ওই থেকে যদি চল্লিশ বৎসর সুরক্ষিত হয়, চল্লিশ বৎসর পর্যন্ত, চল্লিশ বৎসর বয়স পর্যন্ত, তো তিনটা রোগ আর হয় না। ইদা বালাগা আরবাইন, তখন আর তিন রোগ হয় না, শ্বেত রোগ, পাগল, কুষ্ঠ রোগ। যদি এই পঁচিশ বৎসর সুরক্ষিত হলো ভালো মতে, কিন্তু আবার যদি দশ বৎসর সুরক্ষিত হইয়া পঞ্চাশে পা দিল, তো ইউহাসাবুহু হিসাবান ইয়াসীরা, এই ব্যক্তির আর কঠিন হিসাব কোনোদিন হবে না। কঠিন হিসাব বোঝেন, সহজ হিসাব হবে। সহজ বলতে কি, ফাইলটা নিবে, তার নাম, বাপের নাম, কোন নবীর উম্মত, এতটুক উচ্চারিত হবে আর আল্লাহ বলবে ওকে, ঠিক আছে। যখন আবার দশ বছর সুরক্ষিত হবে ষাট পর্যন্ত, পঞ্চাশেই কিন্তু যৌবনের কোঠা শেষ হয়ে যায়। বর্তমান সমাজে পঞ্চাশে পা দিলে বৃদ্ধের খাতায় নাম লেখা ফেলে। যদিও এক সময় ছিল পঁয়তাল্লিশের আগে বিয়ে হতো না, করতেও লজ্জা পাইত। এক সময় ছিল পঁয়তাল্লিশের আগে বিয়ে করতে লজ্জা পাইতো, ওকে ধৈরা টোকায়া বিয়ে করাইতে হইতো, মা বাবা খুঁজাই না বিয়ে করাইতো। এখন তো পনেরো বছর হইলেই বিয়ের ঢেউ শুরু হয়, ঠিক না? ফেসবুক, ইন্টারনেট এতটুকু উন্নতি করছে, আমাদের পঞ্চাশ না দশ বারো বৎসর ছেলেরাও এখন চ্যাট করে, করে না করে না? হুম, এরাও চোদ্দ তারিখ উদযাপন করে, ফুল দেয়।
এরাও এখন মোবাইলে দেখে এনজয় করে। রাগ হন না, ভালো মতে বুঝি, কিন্তু ভালো মতে বুঝি, কাজে দিবে। হিসাব কিন্তু এই জীবনটারই হবে, নাইলে এই কঠোর বাণী কোনোদিন আসতো না। লা ইয়াজাল কদমা আবদিন, পাও হেলাইতে দিবে না কেয়ামতের মাঠে, নাড়াইতেও দিবে না, না হেলতে দিবে, না দুলতে দিবে, না নাড়াইতে দিবে, না নড়তে দিবে। লা ইয়াজাল হাত্তা ইয়াসআলা আন আরবাইন, চার জিনিসের যতক্ষণ পর্যন্ত জবাব না দিবে, হেলতেও দিবে না, দুলতেও দিবে না, নড়তেও দিবে না, নড়াইতেও দিবে না। এটাই চির সত্য। যদিও নাকি পরিবেশ আমাদেরকে বসতে দেয় না, দুনিয়ার ঢেউ আমাদেরকে বসতে দেয় না, দুনিয়ার পরিস্থিতি আমাকে বসতে দেয় না, বিদ্যা সিদ্ধা আমাদেরকে বসতে দেয় না, কিন্তু সত্য এটা পাও হেলাইতেও দিবে না, হেলতেও দিবে না, যতক্ষণ পর্যন্ত যৌবনের হিসাব না দিবে। কোন কাজে পুরাণ করলো, ফিমা আবলা, জীবনের হিসাব যতক্ষণ পর্যন্ত না দিবে। কিন্তু দুই পর্বে কনসিডার করছেন, কনসিডার এই উম্মতকে দুইবার জীবন কনসিডার করছেন, ছাড় দিছেন, মাফ করে দিছেন। প্রথম পনেরো বৎসর নিষ্পাপের খাতায় লেখা, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত। ষাটের থেকে পনেরো গেলে থাকে পঁয়তাল্লিশ। আবার যতক্ষণ ঘুমে কাটাইছি কমসে কম ছয় ঘন্টা। হ্যাঁ, কেউ যদি ছয় বৎসরও কাটায়, যেমন সৌদি যুবরা সাতাশ বৎসর ঘুমাইতেছে, এখনো ঘুমাইতেছে, নেটে আছে, সার্চ দেন পাবেন। সৌদি যুবরা সাতাশ বৎসর ঘুমাইতেছে, কলম বিরুদ্ধে যাবে না, এটাও মাপ। তাহলে ঘুমের সময়টা মাপ করলো, থাকলো কতটুক পুঞ্জি, কতটুক, অতটুক পুঞ্জির বিনিময়ে সারা জীবনের জন্য জান্নাত দিবে। এই পচা মাটি, এরকম অঞ্চল, মুস্কার জাফরানের মাটি হবে।
সোনার উপর ইটের বিল্ডিং হবে, গাছপালা তরুলতা সব সোনা আর রূপার হবে। আজকে কাঠের গাছে ফল ধরে, জান্নাতে সোনার গাছে ফল ধরবে। ফল সোনা হবে না, যেমন আজকের ফল কাঠ না, গাছটা কাঠের, কিন্তু ফল ফলই সোনার গাছে ফল ধরবে, সোনার গাছে। লতা পাতার ফুল নিয়ে যদি চোদ্দ তারিখে এত কারাকারি হতে পারে, তাহলে সোনার গাছের ফুল নিয়ে কত কাড়াকাড়ি হবে। ওই দিন সোনার লতায় ফুল ধরবে। জান্নাতের কোনো ফার্নিচার লোহা লক্করের না, এসএস ফেসেসের না, কাঠের না, সব সোনা রূপা দিয়ে হবে ফার্নিচার। জবরজুদ জমরুদ দিয়ে হবে, ইয়াকুত মারজান দিয়ে হবে। এই ছোট বাড়ি দিবে না, এক বিঘা দুই বিঘা এক একর দুই একরের বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড়। শুধু শুধু বলে নাই মুলকান কাবীরা, বড় রাজত্ব দিবে। দুই লক্ষ চল্লিশ হাজার মাইল ছোট বাড়ি। তো যেটা বুঝাইতেছিলাম, জীবনটা বড়, তিন শ্রেণী ব্যতীত সবার জীবনের পর্বটা বড় দামি। এর ভিতরে যৌবনটা হলো ক্রিম, মাখন, বাটার। যদি যুবক বুঝলো, কিন্তু আমার সমাজের পরিবেশ তো নাই। সবচেয়ে বেশি উচ্ছৃঙ্খল তো আমার সমাজের যুবকরা। শিক্ষা নাই, দীক্ষা নাই, পরিবেশ নাই, চর্চা নাই, আলোচনা নাই যে যৌবন কত দামি। যদি দামি না হইতো তাহলে যুবককে নিয়ে আল্লাহ এত গৌরব কেন করতেন? যুবক সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা দেখাইতে দেরি করেন না। উন্দুর ইলা হাদা সাপ, এই যুবকের দিকে তাকা কি করে? তো ফেরেশতা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সব কিছু লজ্জাপতির মতো গুটায়া আপনার কুদরতি পায়ে রেখা দিছে।
তো আল্লাহ প্রতি উত্তরে বলে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি ফেরেশতাদের উপরে এই যুবককে নিয়ে গৌরব করি। তাইলে আল্লাহ কেন বলবে এরকম যুবককে দেখা, যেই যুবক নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় নিছে, তাইলে আল্লাহ কেন বলবে লাউলা সাবাবা খুশা? এত মূল্যায়ন কেন করবেন, এত দাম কেন দিবেন, এত ভ্যালু কেন দিবেন? আল্লাহ বলে লাউলা সাবাবা খুশা, এই লজ্জাপতির মতো আমার ভয়ে গুটানো যুবক যদি না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম। ওয়াল আরদা সফসফা, জমিন হতো তামার। ওয়াল আরদা রমাদা, মাটিগুলা হতো বালু। ওমা আনজালতু মিনাস সামাই কতরা, আকাশ থেকে পড়তো না একটা বৃষ্টির ফোঁটা। ওমা আম্বাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে উৎপন্ন হতো না শস্যের একটা দানা। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। বলবেন কেন? বলেন আজকে কোন শ্রেণী, সমাজের কোন শ্রেণী আল্লাহর দ্বীনের উপরে হান্ড্রেড পার্সেন্ট আছে? বলেন কোন শ্রেণী আছে? বলেন একটা শ্রেণী বলেন যে এই শ্রেণীটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দ্বীনের উপরে আছে। আল্লাহ তো বলে শিক্ষিতকে শিক্ষা দিলাম, দিতে দেরি, ও আমাকে বলতে দেরি করে নাই। বিসিএস ক্যাডারের হাতে বিসিএস পরীক্ষার পাশপত্র দিয়া দিলাম, ও পদ পাইতে দেরি, আমাকে ল্যাং মারতে দেরি করে নাই, আল্লাহকে বলতে দেরি করে নাই। দেখেন আমাদের বিসিএস ক্যাডার যা আছে, যে যেখানে বসে আছে, সব আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ বলে শিক্ষিতকে শিক্ষা দিতে দেরি, আমাকে বলতে দেরি করে নাই। ইয়ামশি আলাল আরদি মারহা।